সিল্ক যেটা সিল্ক করে সিল্ক আছে।
ওনাদেরকে কল দিয়ে অবশ্যই দিচ্ছেন ঠিক মতো।
হ্যাঁ, আপনি তো ভুল করছেন কি না, এই জায়গায় ভুল করছেন।
ওয়ান দেইনি।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি, Shipon Sarees রিসেন্ড করবে কি আপনাদের?
এই আমি
আপনার নাম কি ভাই?
শঙ্কর।
শঙ্কর। পরে যেটা দিলাম দেখেন, ওয়ান একটা মিসিং ছিল, ওনার নাম হলো শঙ্কর Shipon Sarees. হ্যাঁ, যে আপনার থেকে পাবে। আপনি কল দিয়ে শিওর করেন বিফোর সেন্ডিং মানি। ওই কমলাটা কি শাড়ি ভাইয়া?
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে অনেকদিন পর ফ্রম Shipon Sarees.
ওই কমলাটা
কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন।
মুগা।
খুব সুন্দর একটা শাড়ি পরে কিন্তু চলে এসেছি। সো যারা যারা যেটা যেটা নিতে চাচ্ছেন ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন Shipon Sarees পেজে। Alright, so let's start the live. যারা যারা জয়েন করছেন do let me know everything is fine or not, আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, so that I can start. And আজকে দেখবো হচ্ছে আমরা খুব সুন্দর কিছু মিড রেঞ্জের তসর খাড্ডি দেখবো এন্ড সিল্ক দেখবো না, তসর সিল্ক সিল্ক দেখবো। সো খুব সুন্দর পশমিনা স্টাইলের কিছু নতুন খাড্ডি এসেছে আমাদের কাছে শিফন সারিজে, সো সেগুলোও কিন্তু আমরা দেখে নিব আজকে। সো আপনাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন। আমি কিন্তু কন্ট্রাস্ট করে পরেছি, but it's not contrast blouse piece পাবেন না আপনারা, আপনারা কিন্তু পাবেন same colour blouse piece and blouse পিসও কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকছে, ঠিক আছে? আর এই শাড়িগুলো is very nice, as এগুলো যেরকম কমফোর্টেবল যেভাবে পরবেন সেভাবেও সুন্দর লাগবেন, অ্যাজ আপনার ইয়াটা অনেক লাইট ওয়েটেড, ঠিক আছে?
ওই সাইডে
মেটেরিয়ালটা অনেক লাইট ওয়েটেড, দেখতে একটু আপনাকে আরেকটু বেশি স্লিমার লাগবে, ঠিক আছে? সো চলেন আমরা স্টার্ট করে দিচ্ছি, লাইভটা শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, ঠিক আছে? সবাই একটা হাই হ্যালো লিখে ফেলেন। Alright, I'm gonna start, ঠিক আছে? আজান দিয়ে দিবে, সো that's why আমি একটু স্টার্ট করে ফেলবো তাড়াতাড়ি করে। সো চলেন আমরা স্টার্ট করে দিচ্ছি, এটা দেখি এখন। হ্যাঁ, এরকম খুব সুন্দর করে হচ্ছে মিনাকারি ওয়ার্ক করা আছে আঁচলটাতে, সিলভার বেজে কাজ, এন্ড কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে। সো আপনারা যারা শপে চলে আসতে চাচ্ছেন ডেফিনেটলি আপনারা কিন্তু শপেও চলে আসতে পারবেন। শপে এসে কিন্তু দেখে শুনে আমাদের থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আর শপ আছে আমাদের, সো why not, আপনারা যারা অনলাইন থেকে আমাদেরকে দেখছেন ডেফিনেটলি আমাদের শপে কিন্তু ভিজিট করবেন, ঠিক আছে? আচ্ছা, কালারটা খুবই খুবই মিষ্টি একটা পিঙ্কের মধ্যে, এটা থাকছে হচ্ছে পার্টটা ভেরি নাইস, বডিটা হচ্ছে আপনার খুব সুন্দর, এন্ড এটার প্রাইস থাকছে হচ্ছে আট হাজার আটশো পঁচাশি টাকা, ঠিক আছে?
আট হাজার আটশো আট হাজার আটশো।
প্রাইস থাকছে শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকা হচ্ছে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। একটা কুচি দিবেন আর বাকিগুলো দিয়ে না খাটি শাড়ি ওকে, সো এটা দেখেন, এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। Look at the blouse piece, blouse পিসটাও দেখেন খুব সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে।
এরপর আমি সাথে থাকে
কালারটা খুবই খুবই মিষ্টি একটা কালার। সো আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন হচ্ছে শিফন শাড়িজের পেজে। ব্লাউজ পিসটাতেও কিন্তু আপনার এভাবে করে ওয়ার্ক করা আছে। আপনার একদমই পিওর যে খাড্ডি থাকে না, একদমই থার্টি ফাইভ প্লাসের যে খাড্ডিগুলো, একদম সেম টু সেম।
পছন্দ হলে
আমার মনে হয় এটা কেউ বোঝার কোনো কারো মানে কি বলবো যে কোনো ওয়েই নেই যে আপনার এটা ওই পিওর খাডিটা না। এটার মেটেরিয়াল এভরিথিং একদম একদম সম্পূর্ণ সেম। যদি আপনি না বলেন ডেফিনেটলি কেউ বোঝার কোনো ওয়ে নেই, ঠিক আছে? চলেন একটা লাইট কালার দেখি আমরা। হ্যাঁ, তো খুব সুন্দর এই শাড়িগুলো অনেক আগে আগে এসেছে, বাট দেখাতে আমাদের একটু সময় লেগে গেল। তো খুবই খুবই সুন্দর, এটাও দেখেন। হ্যাঁ, খুব সুন্দর একটা main colour, wow, pistachio colour, খুবই প্রিটি, খুবই প্রিটি কালার। এটা যেরকম লাইট, কাজটাও তেমন অনেক বেশি সুন্দর। সাইডটাতে জুড়ে এরকম খুব সুন্দর করে হচ্ছে মিনাকারি ওয়ার্ক করা, আঁচলটাতে সিলভার বেস কাজ করা আছে, খুব সুন্দর। আপনার তসর খাড্ডি দেখতে পাচ্ছি। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। কুচি লাগবে না, নেক্সট টাইম কুচি দিয়ে নেব। ওকে, সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর। মানে বললাম না যে আমি খাড্ডি শাড়িগুলো হচ্ছে আপনার খুব সুন্দর করে কুচি করে থাকে। You can love the material, কারণ এগুলোর মেটেরিয়াল স্পেশালি হচ্ছে এত বেশি সুন্দর হয়। আর এটা থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাতেও আপনারা সম্পূর্ণ কাজ পাচ্ছেন, ঠিক আছে, খুবই খুবই প্রিটি। যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে। অ্যান্ড যদি আপনারা চান আমাদেরকে কিন্তু ডেফিনেটলি হচ্ছে শোরুমে ভিজিট করতে পারবেন, ঠিক আছে। আর যারা বাংলাদেশের বাইরের আপুরা দেখছেন ডেফিনেটলি আপনারাও কিন্তু আমাদের থেকে পারচেজ করতে পারবেন, অ্যাজ আমরা হচ্ছে একদম ইন্টারন্যাশনালি শিপিং করে থাকি। সো আপনারা যেটা করবেন একটু জাস্ট ইনবক্স করে ফেলবেন ফর the detailing, হ্যাঁ, ডিটেইলের জন্য যে কিভাবে কিভাবে সেন্ড করা যায় বা আপনারা কিভাবে নিতে চাচ্ছেন। চলেন আমারটার কালারের মধ্যে আরেকটা সুন্দর শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার্স আছে, এই যে দেখেন আঁচলটাতে খুব সুন্দর করে হচ্ছে এরকম মিনাকারি ওয়ার্ক, অ্যান্ড এটা থাকছে হচ্ছে এটার বিউটিফুল বডিটা। I think আমার এটা পরা উচিত ছিল কারণ খুব সুন্দর লাগছে। শিফন খাড্ডি শাড়ি থাকলে দেখান। হ্যাঁ, শিফন শিফন খাড্ডিও আছে, বাট আজকে হচ্ছে আমরা তসর দেখবো। শিফনও আছে, হ্যাঁ শিফনও আছে, ঠিক আছে, শিফনও আছে। সো এটাও দেখেন খুব সুন্দর। নেক্সট লাইভে আমরা দেখিয়ে দিব শিফনটা, তাই না? শিফনটা আমরা নেক্সট লাইভে দেখবো আপু, ঠিক আছে। আর যদি চান আপনারা আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, আমাদের কিন্তু অনেক লাইভ হয়, সো ডেফিনেটলি ওখান থেকেও কিন্তু আপনারা দেখে পারচেস করতে পারবেন। Look at the sari guys, একদমই একদম ওই যে থার্টি ফাইভ ফর্টি ক্রস করে যে খাড্ডিগুলো আছে তসর খাড্ডি, সো সেগুলোই হচ্ছে আপনারা পাচ্ছেন, ঠিক আছে।
মানে আপনারা কখন করবেন? আমি দোকানে বসে যে আপনার স্যার আমাকে দোকানদার
একদম মানে বললাম না যে বোঝার কোনো ওয়ে নেই, জাস্ট সি মেটেরিয়াল কে বুঝবে আপনাকে, আমাকে একটু বুঝান আপনারা, হ্যাঁ, যে একদম পুরোপুরি সেম, জাস্ট হচ্ছে আপনার আপনি না বলা পর্যন্ত কেউ বুঝবে না যে এটা পিওর না।
আপনার স্যার আমাকে বলছেন যে তুমি যাও, যাওয়ার পর অসুবিধা হবে, এখান থেকে
লাইক আপনার যেটা হচ্ছে থার্টি ফাইভ ফর্টি ক্রস করে যে খাড্ডিগুলো, ঠিক আছে, তসর খাড্ডি। সো যার যার ভালো লাগছে, মেটেরিয়ালটা হচ্ছে তসরটা, খুব সুন্দর। যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, ঠিক আছে। প্রাইস থাকছে আট হাজার আটশো পঁচাশি টাকা। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে।
কিন্তু আমি তো এরকম বোকা, আমি তো কিছু ধান আপনার শাড়িগুলো আমাকে খুব ইরিটেট বলে যাও যাও কেন।
প্রাইসটাও দেখেন আট হাজার আটশো পঁচাশি টাকা অনলি। সো স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। প্রাইস, হ্যাঁ প্রাইস বলে দিচ্ছি। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সিল্ক খাড্ডির মধ্যে খুব সুন্দর করে ট্যাসেল ওয়ার্ক করা আছে।
আমি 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 না আপনার সাথে আমি রাখছি পরে আমি যাবো না তারপরে স্যার আমাকে
আঁচলটা এগুলো কিন্তু পলিশ করাতে হবে ফর শিওর। হ্যাঁ, এই যে দেখেন এটা ছোট হয়ে আছে, খাড্ডি জিনিসটাই এরকম যে আপনাকে পলিশ করাতে হবে খাড্ডিটা, ঠিক আছে, অ্যাজ এগুলো পেঁচিয়ে আসে।
দুইটা তিনটে ছবি আমি মার্কেটে মার্কেটে
সিল্ক খাড্ডি,
সো এটা দেখেন খুব সুন্দর। এই যে হ্যাঁ বলেছি আমি সিল্ক খাড্ডির মধ্যে, এই যে দেখেন খুব সুন্দর সিল্ক খাড্ডি।
এটা কিন্তু সিল্ক খাড্ডি।
সো এটাও যার ভালো লাগছে, আমি যেটা পরে আছি স্পেশালি ওটার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে আমি যেটা পরে আছি এটার আরেকটা কালার, রাইট? হ্যাঁ, এটা আরেকটা কালার, আমি যেটা পরে আছি এটার আরেকটা কালার, একদমই রেড এর মধ্যে, ঠিক আছে, স্কারলেট রেড। ওয়াও, মাশাআল্লাহ, ভেরি প্রিটি ওয়ান, খুব সুন্দর। যারা নিউলি ব্রাইড আছেন বা হচ্ছে এমনিতেও যারা পড়তে চাচ্ছেন, নতুন বউ হয়ে যাবেন এটা পরলে ফর শিওর। এটা হচ্ছে সিল্কের মধ্যে খুব সুন্দর। আমি যেটা পরে আছি ওটা দেখাচ্ছি, এটার এটা একটা কালার, এই একটাই কালার না আমারটা, আমারটার একটা কালার, হ্যাঁ আমারটার তো দুটা কালার মনে হয়, আমারটা নেই তাই না? আমারটা হচ্ছে দুটা কালার আছে। সো দেখেন এটা খুব সুন্দর রেডের মধ্যে, আর একটা হচ্ছে পার্পল, ঠিক আছে। সো এটার ব্লাউজ পিসেও কিন্তু খুব সুন্দর করে আপনারা কাজ পাচ্ছেন, জাস্ট লুক। এটা কিন্তু পলিশ করাতে হবে ফর শিওর। সো এটা যার ভালো লাগছে definitely screenshot. My goodness, just look at the colour, কালারটাই তো অনেক বেশি সুন্দর। যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার কত এটার প্রাইস? আট হাজার আটশো পঁচাশি টাকা, ঠিক আছে, আট হাজার আটশো পঁচাশি টাকা। সো এটার ভিতরে দুটো কালার ছিল, একটা হচ্ছে স্কারলেট রেড অ্যান্ড this, এটা হচ্ছে this one, ঠিক আছে, দুটো কালার ছিল। সো আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিন, বক্স করবে। এটা কাইন্ড অফ পলিশ করাই আছে I think, but তারপরও পলিশ করার I think আরেকটু শাড়িটা ছেড়ে দিবে, সো তখন আরো বেশি সুন্দর লাগবে। অ্যান্ড এটা কিন্তু এরকম আসবে একদম এক্স্যাক্টলি যেটা দেখালাম, ঠিক আছে, খুব সুন্দর, খুবই খুবই pretty. So don't miss it guys, অনেক অনেক সুন্দর শাড়িগুলো নিতে হবে আপনাদেরকে এই প্রাইসে, খুব বিউটিফুল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। হাই নাজনীন আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে শিফন শাড়িজও পেয়ে গেলাম। Thank you so much for watching the live আপু। ওকে চলেন সিল্ক আরেকটা দেখাই দিই। হ্যাঁ এই যে দেখেন আঁচলটাতে খুব সুন্দর, হ্যাঁ আঁচলটা, আর এটা হচ্ছে আপনার বডিটা পার্পল কালারের মধ্যে। এগুলো সব ওয়ান পিস করে অ্যাভেলেবল থাকছে, একদমই এক্সক্লুসিভ কালেকশন। এটা আমাদের আমার আগেই দেখানো উচিত ছিল, বাট আমার আস্তে আস্তে দেরি হয়ে গিয়েছে। খুবই খুবই প্রিটি, ঠিক আছে, কারণ ট্রেডিশনালে তো আমি আবার কিং, মানে কিং বলছি কুইন। সো দেখা যাচ্ছে যে ট্রেডিশনালে আমাকে অনেক মানায়, মানে আমার মনে হয় পার্সোনালি, বা অনেকেই বলে আমাকে, সবাই বলে যে ট্রেডিশনালের জন্য হচ্ছে আমি একদম পারফেক্ট, ঠিক আছে। সো আমি ট্রেডিশনাল শাড়ি যদি না দেখাই তাহলে কি আর হয়। সো দেখেন এটাও দেখেন ব্লাউজ পিসটা খুব সুন্দর। ওকে, সো যার যার ভালো লাগছে, oh my goodness, just look, এত সুন্দর মেটেরিয়াল এন্ড এভরিথিং, দেখেন জাস্ট। হ্যাঁ, সো এটার প্রাইস নাকি আপনারা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত? আট হাজার আটশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন মাত্রই বলবো আমি। হ্যাঁ, মাত্রই বলবো, জাস্ট সি, আট হাজার আটশো পঁচাশি টাকা। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের যেহেতু শোরুম আছে, আপনারা শোরুমে এসে কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা কিন্তু অলরেডি দেওয়া আছে পিন পোস্টে, হ্যাঁ ফার্স্টই আমরা দিয়ে দিয়েছি, শোরুমের অ্যাড্রেসটা তো দিয়ে দিয়েছি না, হ্যাঁ শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি আমরা, ঠিক আছে। আপনারা শোরুমে এসে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। যারা মোহাম্মদপুরে আছেন স্পেশালি তারা তো টোকিও স্কোয়ার চিনেন ফর শিওর, ফর শিওর, হ্যাঁ। সো খুব জমজমাট একটা মার্কেট এটা হচ্ছে, খুব সুন্দর। টোকিও স্কোয়ারে এসে আপনারা কিন্তু দেখে শুনে শাড়ি পারচেস করতে পারবেন। Not only sari, আমাদের আরো অনেক এক্সক্লুসিভ থেকে শুরু করে বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে সবকিছু কিন্তু পাওয়া যায়। ওকে চলেন একটা হোয়াইট দেখাই আমি এখন। ওয়াও, একদমই হোয়াইট, ঠিক আছে, এটা একদম হোয়াইট, পিওর হোয়াইট যেটাকে বলে, খুবই সুন্দর। এটার ভিতরে আবার কপার বেস জারি দিয়ে কাজ করা আছে, সো খুব সুন্দর সিল্ক মেটেরিয়ালের মধ্যে আছে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন, হ্যাঁ জাস্ট লুক how pretty, ঠিক আছে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র ওয়াও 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 ওয়াও। এই শাড়িটার ব্লাউজ পিসটা দেখেন, এটা তো আমি দেখেছি, এটার পিওরটা হচ্ছে আপনার বাইশ তেইশ হাজার টাকা I think. So এটা এখন আবার সুন্দর শাড়ি বের করেছে। So just look. Hi beautiful, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন? Just look at the sari. যারা হচ্ছে একদম এক্স্যাক্ট কোনো হোয়াইট শাড়ি পরতে চাচ্ছেন ডেফিনেটলি টেক this one, এটাও কিন্তু খুব সুন্দর। এন্ড এটার প্রাইস কত দিবে? একই প্রাইস, আট হাজার আটশো পঁচাশি টাকা হচ্ছে প্রাইস চলে আসবে। শোরুম হচ্ছে টোকিও স্কোয়ারে, হ্যাঁ জাপান গার্ডেন সিটির পাশে যে আপনার শপিং মলটা আছে টোকিও স্কোয়ার, সেখানে হচ্ছে আমাদের শপ, ঠিক আছে। সবাই চলে আসবেন, you guys are most welcome. আপনারা এসে শপে এসে দেখে শুনে কিন্তু সবকিছু পারচেজ করতে পারবেন, ঠিক আছে। ওয়াও অ্যামেজিং, কালারগুলো স্পেশালি আজকে অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এটা দেখেন, এটাও হচ্ছে আপনার কি বলবো একটু কি কালার, এটা হচ্ছে একটু একটু পেস্টাল কালার, একটু ডার্ক পেস্টাল, ঠিক আছে, একটু ডার্ক পেস্টাল। দেখেন লুক, মানে এই শাড়িগুলো মিস করার মতো না, ঠিক আছে। সো দেখেন খুব সুন্দর, একদমই ওই যে আপনার যে খাড্ডি, যেগুলো পিওর খাড্ডি থাকে একদম, আমি তো দেখছি সামনাসামনি, সো আমার মনে হচ্ছে যে আমি তো বুঝছি এটার কোয়ালিটি কেমন, একদম হুবাহু সেম কোয়ালিটি আপনারা পাচ্ছেন, ঠিক আছে। আপনারা always best collection. Thank you so much, thank you. So এটা দেখেন, একটা লাইক দিয়ে দিবেন যারা নতুন দেখবেন আমাদের পেজটাকে, হ্যাঁ একটা লাইক দিয়ে দিবেন। সো এটাও দেখেন, সো যারা যারা ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। এটা দেখেন খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস থাকছে হচ্ছে এটার আট হাজার আটশো পঁচাশি টাকা, ঠিক আছে, আট হাজার আটশো পঁচাশি টাকা হচ্ছে price. So if you like the sari screenshot দিন বক্স করে ফেলেন। এই কালারটা অনেক জোস। Thank you so much, thank you. আসলে শাড়ি আরো আছে, আমি দেখাচ্ছি, দাঁড়ান। চলেন আমরা নেক্সট ওয়ানে মুভ করছি। এটা একটা রেড কালার আছে, চলেন রেডটাও দেখিয়ে দিই আপনাদেরকে। অলরাইট, রেডটাও দেখিয়ে দিচ্ছি। যারা আমার শাড়িটা দেখেন, এত সুন্দর মেটেরিয়ালটা, স্পেশালি এত বেশি প্রিটি, সো আসলে অনেক ভালো লাগছে দেখি। হ্যাঁ, কোনটা রেখে কোনটা নিব এখন আপনার যেটা ইচ্ছা, কারণ আমরা তো দেখা যাচ্ছে যে লিমিটেড কোয়ান্টিটিতেই দেখাই, লাইক থাকে না সিলেক্টিভ আইটেম দেখাই, বাট এখন আপনার যেটা আপনার নজর কাড়ে সেটাই আপনি নেন, ঠিক আছে, নো ওয়ারিজ। আচ্ছা এটা দেখেন, এটাও হচ্ছে খুব সুন্দর একটা রেড রেড কালারের মধ্যে, একদম এক্সাক্ট ব্রাইট যে রেডটা আছে সেই রেডের মধ্যে, খুবই খুবই প্রিটি। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। এই যে দেখেন, প্রাইস থাকছে শুধুমাত্র আট হাজার আটশো পঁচাশি টাকা, সিল্ক খাড্ডির মধ্যে পেয়ে যাচ্ছে, খুবই খুবই প্রিটি। যার যেটা ভালো লাগবে জাস্ট গ্র্যাব it guys, ঠিক আছে। আট হাজার আটশো পঁচাশি টাকাতে একদম এক্স্যাক্ট যেটা আপনারা পিওর শাড়ি যেটা পান, একদম মেটেরিয়াল আমার কাছে কাছ থেকে সেটাই লাগছে, ঠিক আছে, একদমই। আচ্ছা আমি জানি না আসলে এটা ডিফারেন্সটা কি, ঠিক আছে, একদিন শুনে আপনাদেরকে জানাবো যে পিওরের সাথে এটা ইয়াটা কি, কারণ একদম হুবাহু সেম। আমার মনে হয় এগুলো হচ্ছে আপনার ফিফটিন মানে আপনারা সেল করে কেউ কেউ, ঠিক আছে, বাট এগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আট হাজার আটশো পঁচাশি টাকা।
পশমিনা পশমিনা
ওকে, আচ্ছা পশমিনা খাড্ডি দেখাই আমি আপনাদেরকে, so beautiful collection, thank you. Pashmina khaddi দেখাবো আপনাদেরকে এখন, তো চলেন, এগুলো কিন্তু নতুন এসেছে একদমই। হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর, এই যে ট্যাসেল ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো পঁচাশি।
এই যে আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন, ঠিক আছে, আঁচলটা আঁচল নেই না,
মানে আমি নেমে বাম দিকে।
রানি আছে
রানিং আঁচল, রাইট? হ্যাঁ রানিং আঁচলে পেয়ে যাচ্ছেন, এটা আবার একদম রানিং আঁচলে পেয়ে যাচ্ছে, লাইক একদমই একই থাকছে, রাইট?
ওইদিকেই যাই।
হ্যাঁ খুব সুন্দর দেখেন, পশমিনা স্টাইলের হচ্ছে খাড্ডি শাড়ি, খুবই খুবই সুন্দর। সব সময় মতো আপনারা সুন্দর ইউনিক একদম ট্রেন্ডি কালেকশন পেয়ে যাবেন সবসময় মতো শিফন শাড়িজে অলওয়েজ, ঠিক আছে। আমি সবসময় এই কথাটা বলি যে ট্রেন্ডের সাথে মিলিয়ে যদি শাড়ি পরতে চান definitely you have to choose Shipon Sarees, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। তো দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। এই যে দেখেন ব্লাউজ পিসটা কি সুন্দর, পশমিনা স্টাইলের আপনার খাড্ডি এসেছে নতুন। হ্যাঁ, সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। এটার বডিটা দেখেন একদমই খুব সুন্দর করে কাজ করা, জাস্ট মাস্টার্ড একটা ইয়েলো, খুবই খুবই নাইস। নিচের পোর্শনটাও দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। চলেন নেক্সট ওয়ানে মুভ করছি, নেক্সট কালারটা দেখিয়ে এটা। হ্যাঁ এটা আঁচল, এই যে আঁচল, ও আচ্ছা হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা এন্ড আপনার ওটা হচ্ছে শাড়িটা, ঠিক আছে। এই যে দেখেন ট্যাসেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, আঁচলটাতে খুব সুন্দর করে ওয়ার্ক করা। আর এটা হচ্ছে আপনার বিউটিফুল বডিটা। ওকে, সো খুব সুন্দর একটা, এটা ব্লু এর sea blue, sorry sorry peacock blue একটু, হ্যাঁ রয়্যাল ব্লু টাইপের, খুব সুন্দর ফিরোজা ফিরোজা ও ফিরোজা ব্লু, it's Firoza blue. হ্যাঁ ব্লাউজ পিসটা দেখে বোঝা যাচ্ছে it's Firoza blue, খুব সুন্দর। যার যার ভালো লাগছে ব্লাউজ পিসও কিন্তু কাজ করা। So if you like the sari screenshot দিন বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার কত প্রাইস, দশ হাজার দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা, ঠিক আছে, ten thousand five hundred and eighty five, দশ হাজার আটশো পঁচাশি টাকা হচ্ছে প্রাইস চলে আসবে।
দশ হাজার পাঁচশো পঁচাশি।
সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। দশ হাজার পাঁচশো ঠিক আছে? দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা হচ্ছে প্রাইস। তো যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট ওয়ান, এটাও দেখি হোয়াইটের মধ্যে, না এটা অফ হোয়াইট, একটু গোল্ড টাইপের। হ্যাঁ, সো এটাও দেখেন same design, just colour difference আপনার। হ্যাঁ, এটা দেখেন, ওয়াও ওয়াও, খুব সুন্দর, তাই না? খুবই খুবই প্রিটি অ্যান্ড স্ট্যান্ডার্ড কালেকশন, খুব সুন্দর। যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা with this beautiful blouse piece. Blouse পিসে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে গোল্ড শেড দিচ্ছে, ঠিক আছে? গোল্ড শেড দিচ্ছে, শ্যাম্পেন গোল্ড। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস will be same, দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা হচ্ছে প্রাইস। সো যার যার যেটা ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। ওয়াও, পিঙ্ক আছে এটার সাথে অ্যান্ড আরও অনেক কালার্স দেখতে পাচ্ছি, ঠিক আছে? দেখেন এটাও দেখে ফেলি, খুব সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্কের সাথে কম্বিনেশন করা। অলরাইট, সো এটাও খুব সুন্দর, যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? পিঙ্কের সাথে। আর এটা হচ্ছে আপনার ব্লাউজটা ম্যাজেন্টা পিঙ্ক। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে, জয়েন হয়ে গেলাম। Thank you so much, thank you. Hi beautiful, কেমন আছো? ভালো আছি, thank you, thank you so much যারা যারা কমেন্ট করছেন। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে, চলেন এই যেটা দেখি, এটা হচ্ছে আঁচলটা নেভি ব্লু কালারের মধ্যে, খুবই খুবই সুন্দর। এটা আঁচলটাই এত সুন্দর। আর এটা থাকছে হচ্ছে বডিটা। ওকে, সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, নেভি ব্লু কালারের মধ্যে, ওয়াও ভেরি প্রিটি। আর এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজের মধ্যেও কিন্তু একটু খুব সুন্দর ছোট ছোট করে মিনাকারি ওয়ার্ক করা আছে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা, ঠিক আছে? দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। ক্যাশ অন ডেলিভারি হবে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট ওয়ানে, পার্পলের মধ্যে আমাদের আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে? এটা দেখেন আঁচলটা দেখেন, একদম পার্পল কালার মধ্যে, খুবই খুবই সুন্দর, আঁচলটাতে ওয়ার্ক করা আছে। আর এটা থাকছে হচ্ছে বডিটা, সি খুব সুন্দর। হ্যাঁ, ব্লাউজ পিসটা পার্পল কালার। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। এটা দেখেন একদম এই ওয়াইজ কাজটা খুবই সুন্দর লাগছে, অল ওভার পশমিনা স্টাইলের কাজ করা, খুবই খুবই প্রিটি। আর এটা থাকছে হচ্ছে বিউটিফুল ব্লাউজ। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র দশ হাজার পাঁচশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর বিউটিফুল শাড়ি। যার যার ভালো লাগছে take a screenshot and order now. চলে যাচ্ছি নেক্সট প্যাটার্নে, হ্যাঁ নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। সো আমি বলবো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন শিফন শাড়িজের পেজে। আমাদের কিন্তু শপ আছে, শপে এসেও দেখে শুনেও কিন্তু পারচেস করা পসিবল, ঠিক আছে? চলেন নেক্সট প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি। এটা তো ট্যাসেল ওয়ার্ক করা আছে, আঁচলটা দেখেন, আর এটা থাকছে হচ্ছে বডিটা। ওয়াও খুব সুন্দর। হ্যাঁ এই যে, ঠিক আছে, এটা হচ্ছে অল ওভার আপনার ওয়ার্ক করা, খুব সুন্দর করে আপনার জারি বেস কাজ করা পাচ্ছেন। ব্লাউজ পিসটা এত সুন্দর, এই যে দেখেন ব্লাউজটা খুব সুন্দর, ব্লাউজ পিসটা দেখেছেন, ওয়াও। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার, এটার প্রাইস সেম দশ হাজার পাঁচশো পঁচাশি টাকাতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর বিউটিফুল শাড়িটা।
হ্যাঁ,
সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। চলে যাচ্ছি এটার নেক্সট কালার। এটার কয়েকটা কালার আছে, চলেন আমরা কালারগুলো দেখি। এটা দেখেন, সো বিউটিফুল, thank you. এটা হচ্ছে আপনার blue shades, all blue shades এর মধ্যে থাকছে, ঠিক আছে। এই যে দেখেন ফিরোজা, তারপরে হচ্ছে কি ব্লু বলে এটাকে, রয়্যাল ব্লু, তারপরে হচ্ছে আপনার সি গ্রিন, গ্রিন, একটু এরকম টাইপের কম্বিনেশন। সো খুবই খুবই সুন্দর। আর এটা থাকছে এটার ব্লাউজটা, ব্লাউজটাও দেখেন কি সুন্দর অল ওভার কাজটা করা। সো ভেরি প্রিটি ওয়ান মাশাআল্লাহ। জাস্ট সি the blouse, ব্লাউজটা দেখলেই তো আপনারা অবাক হয়ে যাবেন এত সুন্দর ব্লাউজটা। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র দশ হাজার পাঁচশো পঁচাশি, না দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। আজান দিয়ে দিচ্ছে, আজান দিচ্ছে, হ্যাঁ তাহলে দাঁড়াচ্ছি। সেম প্রাইস থাকছে, হ্যাঁ দশ হাজার পাঁচশো পঁচাশি। ওয়াও, ঠিক আছে, প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। এটা আবার একটু মাস্টার্ড ইয়েলো। আর নেক্সট ওয়ান এটা দেখাইছি, সেম না? হ্যাঁ সেম না, সেম না, আচ্ছা সেম না, বাট একটু ডিফারেন্ট আছে কালারটা।
ডিফারেন্স চেঞ্জ চেঞ্জ আছে।
হ্যাঁ এটা দেখেন, সেম প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো পঁচাশি। শাড়িগুলো অনেক সুন্দর, thank you. দশ হাজার পাঁচশো পঁচাশি, হ্যাঁ ঠিক আছে। সো দশ হাজার পাঁচশো পঁচাশি টাকাতে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। Just look at the blouse, blouse পিসগুলো অনেক অনেক সুন্দর। সো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট লাইভ আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে। Till that time.